বেতন বেশি দেন আর কম দেন, ইমামতি করা আলেমের দায়িত্ব, মুয়াজ্জিন করা আলেমের দায়িত্ব। ওয়ারাসাতুল আম্বিয়া হিসেবে আমরা করি। সংসার চালায় বরকত দেনেওয়ালা জোরে বলেন একমাত্র কে? তাহলে ইমামের বরকত, ইমামের মর্যাদা জোরে কোন আছে না নাই? মুয়াজ্জিন ছিলেন হযরত বিলাল, মুয়াজ্জিনের মর্যাদা হয়ে যাবে এমন হাসরের ময়দানে। ভাইয়েরা আমার, হাসরের কঠিন ময়দানে মাহশরে মুয়াজ্জিনের মর্যাদা এমন আল্লাহ বাড়ায়া দিবেন। দুনিয়ার জমিনে যারা আজান দিত, এই মুয়াজ্জিনদেরকে আল্লাহ উঁচা বানায় দিবে, লম্বা বানায় দিবে। সুবহানাল্লাহ বলেন না। এখানে যারা আমরা বসলাম, আমাদের চাইতে দুই হাত উঁচা যদি আরেকজন লোক দাঁড়ায়, সবার নজর কিন্তু ওদিকেই যাবে, ঠিক না বেঠিক? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, হাসরের কঠিন ময়দানে মুয়াজ্জিনের গলা আল্লাহ লম্বা বানায় দিবে, তবে সুন্দরী লাগবে। সবাই ডাক দিয়া ফেরেশতাদেরকে জিজ্ঞেস করবে, সাধারণ মানুষগুলা, হ্যাঁ ফেরেশতারা রে, এমন সুন্দর লাগতেছে, এই লম্বা লম্বা মানুষগুলোর পরিচয় জানতে চাই। কয় চিনো নাই? কয় না। কয় এই লোকগুলি হলো দুনিয়ার জমিনে আজান দিত, একামত দিত, তারা ছিল দুনিয়ার জমিনের মুয়াজ্জিন। আল্লাহ তাদেরকে লম্বা বানায়া সম্মানিত করেছেন, তাদের সম্মান মর্যাদা আল্লাহ তাআলা বাড়ায়া দিয়েছেন। তাহলে মুয়াজ্জিনের দাম যেরকম আছে না নাই? হযরত বেলাল কালো মানুষ, মসজিদে নববীর মুয়াজ্জিন। ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলেন, বেলাল শুধু দুনিয়ার জমিনের মুয়াজ্জিন নয়, এই বেলাল হাসরের মাঠেও আজান দিয়ে দিবে। সুবহানাল্লাহ জোরে কইতেন না। আল্লাহর হাবিব বলেন, দুনিয়াতে বেলাল আজান দিলে চতুর্দিকে 33 মাইল করে আজানের আওয়াজ শোনা যাইত, আর উপরে আরশ আজিম পর্যন্ত পৌঁছায়া যাইত। আর জোরে কয়, এই বেলাল যখন হাসরের মাঠে আজান দিয়ে দিবে, দুনিয়ার জমিনে 33 মাইল করে চতুর্দিকে আজানের আওয়াজ শোনা যায়। আর হাসরের মাঠে যখন জান্নাতি সাওয়ারির উপরে ওইটা আজান দিয়া দিবে, গোটা হাসরবাসীদের কান পর্যন্ত আল্লাহ আওয়াজ পৌঁছায়া দিবে। আর জোরে কয়, তাহলে মুয়াজ্জিনের দাম জোরে কোন আছে না নাই? ইমামের সম্মানও গেল, মুয়াজ্জিনের সম্মানও আছে। বলবেন হুজুর মুসল্লিরা কি দোষ করলাম? মুসল্লিদেরও সম্মান আছে। মুসল্লি ছাড়া ইমামতি করবো কাদেরকে লইয়া? সুবহানাল্লাহ কন না। মুসল্লি ছিলেন আবু বকর, সুবহানাল্লাহ কন। মুসল্লি ছিলেন ওমর। আমরাও তো মুসল্লি, চাই স্টল আড্ডা মাইরা সময় কাটায় দেই। আবু বকর মুসল্লি মসজিদ থেকে সবার পরে বের হয়, আবার সবার আগে মসজিদে যায়। সুবহানাল্লাহ কন। এমন কিছু মুসল্লি আমাদের সমাজের ভিতরেও আছে।
গ্রামগঞ্জে দু চারজন মুসল্লি এমন পাওয়া যায়, সবার আগে মসজিদে যায়, সবার পরে মসজিদ থেকে বের হয়। সরল মানুষ, আল্লাহ হয়তো এই উসিলায় তাদেরকে মাফ করে দিবে। আমিন জোরে কর। আল্লাহ তাআলা জিব্রাইল আমিনের সাথে কথা বলছিলেন। জিব্রাইল আমিন আল্লাহ তাআলার কাছে বলে, আয় আল্লাহ, মানুষের পাওয়ার দেখতে চাই, মানুষকে তুমি কেমন ক্ষমতা দান করেছো, মেন পাওয়ার দেখতে চাই। আল্লাহ তাআলার অনুমতি জিব্রাইল আমিন আসলেন জমিনে, আয়েশা মসজিদ নববীতে আসলেন। আল্লাহ জানায়া দিলেন, দুনিয়ার জমিনে মসজিদে নববীতে যায় দেখবা, সবার আগে যিনি মসজিদে ঢুকে, সবার পরে যিনি বের হয়, মানুষের আকৃতি ধারণ করে ওনার সাথে দেখা করবা, যাচাই করে নিবা আমি আল্লাহ মানুষকে কত পাওয়ার দিছি। জোরে কোন সুবহানাল্লাহ। হযরত জিব্রাইল আমিন আল্লাহ তাআলার কাছে অনুমতি নিয়ে একজন গ্রাম্য মানুষের সুরত ধরে আসলেন, মসজিদে নববীর বাহিরে দাঁড়ায় আছে। দেখলেন সবার পরে একজন মুসল্লি মসজিদ থেকে বের হচ্ছেন। যিনি বের হচ্ছেন তিনি নাম হলো আবু বকর। সুবহানাল্লাহ কয় না রে? কম দামি নাকি বেশি দামি? অনেক দামি মুসল্লি ভাইয়ারা আমার। সালাম দিয়া জিজ্ঞেস করলেন, গ্রামের মানুষ সালাম আদান প্রদানের পর জিজ্ঞেস করছেন, হ্যাঁ ভাই, আপনি কি আমাকে একটা সংবাদ দিতে পারবেন নাকি? কয় কি সংবাদ? কয় এই মুহূর্তে জিব্রাইল আমিন কোথায় আছেন? শাসনগাছা বাস স্ট্যান্ডে আছে, নাকি পদুয়ার বাজার বিশ্ব রোড আছে, নাকি গুলশান বনানীতে আছে, নাকি সৌদি আরব আছে? জিব্রাইল আমিন এই মুহূর্তে কোথায় আছেন আমাকে সংবাদ দিতে পারবেন নাকি? ওই মুসল্লি আবু বকর ডাক দেয়া কয়, হ্যাঁ, একটু অপেক্ষা করেন, একটু সময় দেন। চোখটা বন্ধ করে কয়েক সেকেন্ড মোরাকাবা কইরা আবু বকর ডাক দিয়া কয়, সাত আসমান তন্ন তন্ন করে ঘুরে ঘুরে দেখলাম, কোথাও জিব্রাইলকে পাইলাম না। সুবহানাল্লাহ। সাত জমিন দেখলাম, আরশে আজিমের কোনায় কোনায় খুঁজলাম, জান্নাত জাহান্নাম কোথাও জিব্রাইল আমিনকে পাইলাম না। আমি 100% শিওর আপনি হলেন জিব্রাইল আমিন। এই হলো মুসল্লির পাওয়ার। সুবহানাল্লাহ জোরে কন না। আল্লাহ ইমামদেরকে নবীদের কাতারে দাঁড় করায় দিও। আমিন জোরে কন। মুসল্লিদেরকে বিলালের সাথে দাঁড় করায় হাসরের ময়দানে দাঁড় করায় দিও। আমরা যারা মুসল্লি আছি দয়া কইরা আবু বকরের সাথে হাসর দিয়া বিনা হিসেবে জান্নাত দিয়া দিও। যেই মসজিদের কথা বলতেছিলাম ভাইয়েরা আমার, মদিনার মসজিদ, যে মসজিদের পাশে আল্লাহর হাবিব শুয়ে আছেন, ওই মসজিদে আল্লাহর কোন বান্দা বান্দি যদি এক রাকাত নামাজ আদায় করে, আমল নামায় 50,000 রাকাতের সওয়াব লেখা হয়ে যাবে। ইন্না আউওয়ালা বাইতি উযিআ লিন-নাস লাল্লাযী ببكة مباركا وهدى للعالمين। পৃথিবীর প্রথম ঘর খানায়ে কাবা, হুদাল্লিল আলামিন। সরাসরি এই ঘরটাকে সামনে রাইখা যদি কেউ এক রাকাত নামাজ পড়ে, আল্লাহ তাআলা তার আমলনামায় 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব লিখিয়া দিবে। আল্লাহ তাআলা, আমরা যারা ধনী আছি, আমরা তো অবশ্যই হজ করব। আল্লাহর হাবিব বলেন, কাহার উপরে হজ ফরজ, সে ইচ্ছে করে হজে যায় নাই, সে ইহুদি হয়ে মারা যাক, বেঈমান হয়ে মারা যাক, আমি নবী তার কোনো জামিন হব না। নাউজুবিল্লাহ কন না। কত বড় ধমক। অতএব যারা ধনী আছেন, পয়সা আছে, তৌফিক আছে, হজে যাওয়া ফরজ, এটাও একটা ফরজ বিধান। বৎসরে একবার যাকাত দেওয়া যেমন ফরজ, দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়া যেমন ফরজ, ধনীদের উপরে হজ করাও ফরজ। আর আমরা যারা গরিব আছি, আল্লাহ আমাদেরকেও যাওয়ার তৌফিক দাও, জোরে কোন আমিন। মসজিদ ভিত্তিক কিছু কথা বললাম। আল্লাহ যেন এই বাইতুল আমান মসজিদ সহ পৃথিবীর সমস্ত মসজিদ, পৃথিবীর সমস্ত ইমাম, পৃথিবীর সমস্ত মুয়াজ্জিন এবং আমরা যারা মুসল্লি আছি সবাইকে আল্লাহ যেন বিনা হিসাবে জান্নাত দেয় সকল।